প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Cefotil Plus tablet নিয়ে। ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Cefotil Plus ট্যাবলেটটির উপাদান হচ্ছে cefuroxime plus clavulanic acid. Cefotil plus ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Square Pharmaceutical Limited. Cefotil plus একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম নেগেটিভ, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যেমন ফ্যারেঞ্জাইটিস, tonsillitis, স্ট্রেপ্টোকক্কাস দ্বারা সংক্রমণ, অ্যাকুইট ম্যাক্সিলারি সাইনোসাইটিস, নিউমোনিয়া, মূত্রতন্ত্রের সংক্রমণ, নরম কোষকলার সংক্রমণের ক্ষেত্রে Cefotil Plus ট্যাবলেটটি নির্দেশিত। Cefotil Plus ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য 250 থেকে 500 mg একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা Cefotil Plus ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Cefotil Plus ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, বদহজম, মাথা ব্যথা, র্যাশ, চুলকানি, নিদ্রাহীনতা, পিপাসা, ক্ষুধামন্দা। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় বা সন্তান দানকালীন সময়ে ব্যবহার। গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। তবে গর্ভ অবস্থার শেষের দিকে প্রস্রাবের ইনফেকশন বা অন্য অন্য সংক্রমণের ক্ষেত্রে Cefotil Plus ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।